মানুষ যদি ওনাদের প্রতি এতই ভালোবেসে ভোট দিতে না আসে, নব্বই পার্সেন্ট লোক বসে থাকে, তাহলে এই নব্বই পার্সেন্ট লোক আন্দোলনের সময় কই থাকে? তারা আসে না কেন? যাদের ভোটের অধিক।
না না, সে তারা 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 পুলিশের পুলিশের গুলির ভয় পায় ব্যারিস্টার সুমন, আপনি নিজে জানেন তারা পুলিশের গুলি ভয় পায়, তারা মামলার ভয় পায়, তারা তাদের তাদের পরি জি হুম হুম
আচ্ছা, এই এই যে এই যে আসেন এই যে আসেন এই যে আসেন বিষয়টা হচ্ছে কি কি আমার এলাকায় যখন আমি নির্বাচন করতে যাই, আমি একেবারে ধরেন আমি একটা এই দুইজন একই মানুষের মধ্যে দুইটি মন্ত্রণালয়, একজন মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে আমি নির্বাচন করতে গিয়ে আমি টের পেয়েছি যে আমার কত ডিফিকাল্টিজ হয়েছে, কিন্তু আমার আদর্শের জায়গা এবং আমার কাজ করার যে সক্ষমতা ছিল বলে কিন্তু আমার লোকজন কিন্তু এই যে বুলেট বা কিছুই ভয় পায়নি, তারা কিন্তু চলে গেছে সামনে।
হুম হুম না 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 ব্যারিস্টার সুমন, আপনি ভয় আপনি ভুলে যাচ্ছেন যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করার আগে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলেছিলেন যারা আমার দল করে কিন্তু আসলে অন্যভাবে নির্বাচন করতে চায় তারা তাদেরকে নির্বাচন সুষ্ঠুভাবে করতে দিতে হবে। আপনি অরিজিনালি নৌকার সাপোর্টার, আওয়ামী লীগের মানে একজন কেন্দ্রীয় লোকের চেয়েও আপনার আসলে এক ধরনের পরিচিতি ক্ষমতা ইয়ে বেশি নানা কারণেই, তো সেই কারণে আপনি এটা করতে পারছেন। এটা কি একটা বিএনপি লোক করতে পারতো এরকম?
উনারা তো আগেই ছেড়েই দিলেন। আমাদের দেখেন, বিএনপি যদি নির্বাচনে আসতো তাহলে কিন্তু আমার নির্বাচন করা হতো না, আমাদের কিন্তু একজনই থাকতো।
হুম হুম
আমি কিন্তু ধরেন আমি যার বিরুদ্ধে নির্বাচন করেছি উনি নৌকার নমিনেশন পেয়েছেন, বিএনপি আসলে কিন্তু আমি উনার পক্ষে নির্বাচন করতাম।
হুম হুম
কিন্তু এখন বিএনপি যে আসেনি, এখন উনাদের নানা রকম কমপ্লেন থাকতে পারে।
হুম
এখন প্রশ্ন হচ্ছে গিয়ে, বাস্তবতা হচ্ছে গিয়ে উনারা এখন একেবারে পেছনে পড়ে গেছেন।
হুম
উনাদের কিন্তু এখন আমাদের আলোচনা কিন্তু পুরা বাংলাদেশ জুড়ে হচ্ছে যে মন্ত্রী এটা ভালো হয়নি, এটা ভালো হয়েছে, এরকম হচ্ছে। কিন্তু উনারা যে দাবি করতেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাও disputed question of fact.
হুম হুম
Shakib ভাই হয়তো আমার সাথে একেবারেই
না আপনি না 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 আমি আমি সাকিবের একমত হতে হবে না, আমি আপনার সাথে একমত না। আমি আপনার জানতে চাইতে পারি যে আপনার মাথায় কি মনে হয় যে নির্বাচন কমিশন ঘোষিত যে নাম্বার একচল্লিশ দশমিক আট পার্সেন্ট লোক এবার ভোট দিয়েছে, অর্থাৎ প্রতি দশ জন ভোটারের চারজন ভোটার ভোট দিয়েছেন, এটা কি আপনার কাছে ফ্যাক্ট মনে হয়? আমি অবশ্য ঢাকার বাইরে যাই নাই, আমি আগেই বলে রাখি, আমি মাত্রই সাত আটটা কেন্দ্র দেখেছি, কিন্তু আপনি আমাকে বলেন যে একচল্লিশ দশমিক আট পার্সেন্ট আপনার কাছে রিয়েলিস্টিক মনে হয় কিনা?
এখন বিষয়টা হচ্ছে কি, আমি তো আমি তো আমার আমি তো আমার যেমন ধরেন আমার এলাকায় আমার এলাকায় যেটা আমি তখন তো আমি সারা বাংলাদেশ নিয়ে একেবারেই কনসার্ন ছিলাম না, আমার এলাকায় ফিফটি পার্সেন্ট অ্যাবভ, আমার এলাকায় ফিফটি পার্সেন্ট অ্যাবভ, কিন্তু ওভারঅল ওভারঅল আমার কেন জানি মনে হয়েছে যে ভোটের আগ্রহ খুব বেশি, যে মানুষের যে একেবারে মানে সবকিছু ফেলে দিয়ে ভোট দেওয়ার যে আগ্রহ, এটা অত বেশি মানুষের মধ্যে নাই।
হুম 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 হুম
মানে ওভারঅল যে এই সত্তর পার্সেন্ট হবে, ষাট পার্সেন্ট হবে, এরকম আগ্রহটা আমি খুব বেশি যে এমন দেখছি তা আমি বলবো না।
হুম হুম হুম
কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমার এলাকা বা আমার পাশাপাশি এলাকা যতগুলাতে আমি দেখলাম যে ভোট চল্লিশ পার্সেন্ট হওয়াটা অস্বাভাবিক আমার মনে হচ্ছে না, তবে ফিফটির উপরে গিয়ে বলাটা আমার কাছে মনে হয়েছে অস্বাভাবিক। এখন এটা আবার ডিপেন্ড করে কিছু কিছু সেন্টারে হয়তো আপনি যেটা বললেন যে তেরো পার্সেন্ট ভোট পেয়ে ঢাকার একজন এমপি নির্বাচিত হয়েছেন।
হুম।
তো ওভারঅল যদি আপনি মিলান তাহলে আমার কাছে মনে হয় যে এটা যে খুব বেশি আমি অবিশ্বাস করবো এই জায়গা আমার নাই।
আচ্ছা, আপনি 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 এবার মনে করছেন যে নির্বাচন কমিশন কোনো আনফেয়ারমেন্ট সেট আপ করেছে, ভোট স্টাফিং হতে দিয়েছে বা এরকম কোনো কিছু আসলে ঘটে নাই, মানে এটা আপনি মনে করছেন?
আপনারা হয়তো অবিশ্বাস করতেই পারেন, আমি আমি তো এটারই রেজাল্ট হয়নি বলেই তো আমি আসতে পারছি, নাহলে তো আমি আসতে পারতাম না।
না না, আপনারটার ব্যাপারে আসলে সাকিব ভাই কোনো ডিসপিউটও করতে চাচ্ছেন না, আপনার ব্যাপারে এককভাবে আলোচনাও করতে চাচ্ছেন না, তিনি বলছেন সার্বিকভাবে, সার্বিকভাবে কথা বলছেন।
আমি ধরেন আমি আমার আমি যতটুকু প্রশাসনের সাথে আলাপ করছি, আমার পুরা সিলেট বিভাগ।
হুম।
আচ্ছা, তাইলে আইজিপির আইজিপি সাহেবের ভাই কিভাবে ফেল করে আপনি বলেন? যদি প্রশাসন যদি কোনো প্রশাসন যদি কোনোভাবে এখানে এখানে যদি কি করতো, প্রশাসনই যদি আপনি বলেন যে প্রশাসন শাসন করছে
এটা এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এটা হচ্ছে যে এটা হচ্ছে একটা গ্র্যান্ড ডিজাইনের অংশ, এরকমও বলেন কেউ কেউ, যে আইজি সাহেবের ভাই ফেল করবেন, প্রেসিডেন্ট সদস্য ফেল করবেন, তারপরে এগুলি গ্র্যান্ড ডিজাইনের প্রতিমন্ত্রীরা।
না এই এই ব্যাপারে, আচ্ছা আচ্ছা এখন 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 যদি আপনি যদি এই এই কথাগুলো বলেন তাহলে এই ডিজাইনারের ডিজাইনারের মধ্যে আপনিও আছেন
না না, আমি আমার থাকতে হয় না, আমি তো অবজারভার, আমি ডিজাইন দেখি তো, মানে
না? আপনি যদি আপনি যদি ডিজাইনের কথা বলেন তাহলে নিশ্চয়ই আপনার কাছে ইনফরমেশন আছে, আপনি আমাকে এটার একটা প্রুফ দেন, আমি আপনারে নিয়ে হাইকোর্টে যাই।
জি না না ইনফরমেশন না, আমি এক ধরনের অবজারভেশনের কথা বলতেছি। আপনি হাইকোর্ট আমাকে অলরেডি দেখিয়ে দিয়েছেন, আরো নিশ্চয়ই দেখাবেন, আপনার সময় আছে। আমি।